বেবি সহকারে কত বড় জোড়াটা?
একদম 1200 টাকা ভাই।
মাত্র 1200।
হ্যাঁ ভাই, যান 1000।
আজকে 1000, আজকে 1000 বন্ধুরা। দুয়েলের বৈশিষ্ট্য হচ্ছে উপর দিকে লেজ থাকে।
হ্যাঁ
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে।
না ভাই, নিউডাল ডিম।
ডিম ওই আপনি হারে দিবেন না, এটা কোনো কাজ করছেন আপনি?
হ্যাঁ আর কেমন খাবি?
বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে এরা কিন্তু এদের কাম চালায় গেছে। একটা ব্লোবার কালার, একটা হচ্ছে গ্রে বার কালার।
ভাই হ্যাঁ হ্যাঁ ভাই, মাদি।
এই ব্লোবারটা কিন্তু নর আর গ্রে বারটা মাদি। এই যে নরটা দেখতে পাচ্ছেন ফুল রানিং, কি সাইজ আর গেট আপ। রানিং নর মাত্র 300 টাকা নিতে পারে, মাত্র 300। এই যে ফুটবল দেখতে পাচ্ছেন মাত্র 2500। এই যে দেখতে পাচ্ছেন ফুটবল মাত্র 2500। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা স্প্যাঞ্জেল কালার মধ্যে স্ট্রেচার ফুল রানিং মাত্র 2500। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় বলালা পুরার কবুতর মাত্র 2000 রানিং পেয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক্সিবিশন কবুতর মাত্র 1800। এখানে কার খামারে চলে আসছি দেখতে পাচ্ছেন সবার জনপ্রিয় খামারি, খামারি মোহাম্মদ আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি মনে হয় একটু বেশি ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
যেসব পেয়ারগুলো ফুটবল আকৃতির বিগ সাইজের শৌখিনগুলো মানুষ দেয় সর্বনিম্ন প্রাইস 4000 টাকা, আপনি মাত্র 2500 টাকা।
জি ভাই, হ্যাঁ 4 500 টাকা, 2500 না, ধামাকা ধামাকা।
তারপরে এক পেয়ার দামাকা না, আজকে 5 থেকে 6 পেয়ার দামাকা। হ্যাঁ, স্ট্যান্ডেল কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্ট্রেচার ফুল রানিং, আজকে মাত্র 2500 বন্ধুরা।
2500।
ফুটবল দেখতে পাচ্ছেন মাত্র 2000, একদম বিগ সাইজের মধ্যে।
দেখছেন বিগ সাইজ, আপনি 2400 কাছে একদম নাকি গেছে। ওই যে দেখেন ভাই, দর্শকদের দেখেন, কারণ জিনিস আমার দিকে তো টাকা দিব না, জিনিস দেখেন অবশ্যই।
আলম ভাই ওটা কি দেখান আবার ভাই, কি সাইজ রে ভাই, জিনিস দেখে টাকা দেবো মাত্র 2500 ফুল রানিং।
মাত্র 2500 ফুল রানিং।
ভাই ও ভাই, আমি কার খামার আইছি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আলমবার কেমন আসছেন ভাই?
আলম ভাইয়ের খামারে। ঠিক আছে, আছে কত পেয়ার থাকবে দামাকার মধ্যে?
আজকে 50 পেয়ার দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেব।
50 পেয়ার দিবেন? দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি ভাই, আজকে তো ভিডিওটা পুরোটা যেন দেখে, আজকেরটা ম্যাজিক, আজকেরটা আর বললাম না, সীমিত দাম।
সর্বনিম্ন কত টাকা থাকবে কবুতর? আজকে ম্যাজিক, ম্যাজিক জাদু হবে আজকে বন্ধুরা, ঠিক আছে?
জি ম্যাজিক আজকে দাদু হবে। হ্যাঁ, ঠিকানা হলো কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই, আমার দুইটা লোক কলেজের পাশে এসে ফোন দিলে আমি ইনশাল্লাহ নিয়ে আসবো।
আলম ভাই ঠিকানাটা বলে দিবেন। দুইটা লফটি ভিজিট করাবে ইনশাল্লাহ, যার যে পেয়ার ভালো লাগে অবশ্যই নিতে পারবেন
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই নিয়ে নেবেন। আর যদি কেউ না আসতে পারে, বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দিতে প্রস্তুত।
ইনশাল্লাহ। তো বন্ধুরা এখানে যারা আসছেন আলম ভাইয়ের খামারের মধ্যে, তারা কিন্তু কবুতর না নিয়ে যান নাই।
জি কেউ যায়নি। হ্যাঁ
যেখানে আপনার 500 টাকা যদি কমও থাকে মাল পেয়ে যাবেন, মাল দিয়ে দিবে। ভাইয়ের মনটা কিন্তু অনেক বড় আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো যাই হোক, ওনার ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা কাশিমপুর হাতিমারা কলেজের সামনে।
জি ভাই,
পাশাপাশি ভিডিও স্ক্রিনে দেখেন ফোন নাম্বারটা দেওয়া আছে, যার ভালো লাগে এখানে এসে নিতে পারবেন, কিংবা যারা আসতে পারবে না তাদের জন্য সুনিশ্চিতভাবে ডেলিভারি সারা বাংলাদেশের 64 জেলায়।
ইনশাল্লাহ
আলম ভাই চলুন ভিডিওটা শুরু করে দেই, কাঙ্ক্ষিত পেয়ারগুলো দরদাম সহকারে দেখায়, ঠিক আছে?
ইনশাল্লাহ। জি ভাই, ঠিক আছে, ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
সবার একটা ছোটো করে সালাম দিয়ে দেন। বড় ভাই এটা কি রেসার কবুতর, ইয়েলো কালারের মধ্যে আনকমন কালার, আবার একটা বেবি আছে মাশাআল্লাহ।
জি ভাই, ওটা রেসার ভাই, হ্যাঁ ইয়েলো কালার মধ্যে। জি ভাই, হ্যাঁ ভাই,
বেবি সহকারে কত বড় জোড়াটা?
একদম 1200 টাকা ভাই।
মাত্র 1200।
হ্যাঁ ভাই, যান 1000।
আজকে 1000, আজকে 1000 বন্ধুরা। বেবি টেবি ডিম টিম কিচ্ছু বুঝে না, এই চমৎকার ইয়েলো কালারের মধ্যে আনকমন কালার মধ্যে রেসার মাত্র 1000 টাকা বেবি সহ। ও ভাই এটা কি?
জি ভাই, হ্যাঁ
ধরুমি আমি নিচেরটা কথা কইতেছি, এটা কি ডিম?
ডিম। হ্যাঁ আর কেমন খাবি?
ওই আপনি হারে দিবেন না, এটা কোনো কাজ করছেন আপনি? বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে এরা কিন্তু এদের কাম চালায় গেছে, ঠিক আছে? মানে হাড়ি দেখ আর না দেখ ডিম পাইরা দিচ্ছে। ডিমটা কি হয় নাই তো? দিয়ে দিই নাকি চয় নাই, যাই হোক নতুন ডিম বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো যাই হোক হাঁড়িটা দিয়ে দিন, ঠিক আছে? একটা সাইডে রেখে দিলাম ডিমটা। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা একদম 2000 টাকা ভাই।
একদম 2000। তারপরে কত?
না আর কম নাই ভাই, কম না ভাই,
হ্যাঁ, আর একটু কম নাই। এটা হচ্ছে বন্ধুরা ব্লু কালার মধ্যে ড্যানিশ, খুবই চমৎকার। ডিম হাড়ি ছাড়া বেড়ে দিছে, যারা নিতে চান আরেকটা ডিম তাদের বাসায় যা পারবো।
অবশ্যই।
এই পেয়ারটা ডিম সহকারে ডেলিভারি দেওয়া যাবে, দাম মাত্র 2000, অনলি 2000 টাকা। চমৎকার পেয়ার। বড় ভাই আমরা কিন্তু মার্শাল এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি শৌখিন?
জি ভাই, এটাও শৌখিন।
কি সাইজ রে ভাই, দেখলে শান্তি লাগে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটাও ফুল রানিং।
এটাও কি রানিং? এটাও ফুল রানিং। এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে?
হ্যাঁ ওইটাও 2500 ভাই একদম।
কি কোন ভাই, খালি 2500 কারখানা।
হ্যাঁ ভাই, হ্যাঁ কারখানা ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা ফুল রানিং নির্বাচন করানো, টাইগার কালার মধ্যে শৌখিন। এই রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন আজকে মাত্র 2500 টাকার মধ্যে। স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার কবুতর, কি সাইজ আর কি কালারে ভাই।
জি ভাই,
ডানেরটা নর না, বামেরটা মাদি, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই, একদম পানির দাম, একদমই 2500 টাকা দাম।
আজকে কেমন দাম পড়বে এটা? মাত্র 2500।
হ্যাঁ ভাই, জি ভাই, এই যে আমি আছি ভাই।
আলম ভাই আপনি কই? এনে আপনি?
হ্যাঁ ভাই,
Thank you, thank you. বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার রানিং পেয়ারটা ফুল রানিং। এই যে নটটা দেখতে পাচ্ছেন ডানে, বামেরটা হচ্ছে মাদি। আজকে মাত্র 2500 টাকা, একদম পানির দাম, জলের দাম, মাত্র 2500 টাকা নিতে পারবেন। ভাই কি পুটার দেখতেছি আমরা, মাশাআল্লাহ কি বল রে ভাই, অস্থির বল।
জি ভাই, পটার বল সাইজ দেখেন না।
তবে দুটো দুই কালার, একটা ব্লো বার কালার, একটা হচ্ছে গ্রে বার কালার।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, মাদি।
এই ব্লো বারটা কি নর আর গ্রে বারটা মাদি।
জি ভাই, হ্যাঁ ডিম বেঁচে করতে ভাই, একদম 2000 টাকা ভাই।
এই পেয়ারটা ডিম বাচ্চা করছে, কেমন দাম চাচ্ছেন আজকে? মাত্র 2000।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আলম ভাই যত পেয়ার দেখতেছি ভাই ততই ভালো লাগতেছে আজকে। শৌখিন ফুটবল গুলো দেখতেছেন মাত্র 2500 টাকা।
জি ভাই, হুম,
হ্যাঁ, তারপরে স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার মাত্র 2500 টাকা।
জি
এই যে ফুটবল, সরি এগুলো ফুটবল না, এটা হচ্ছে পুটার বল, মাত্র 2000 টাকা রানিং পেয়ার, অনলি 2000।
জি জি ভাই,
ভাই কি দুয়েল দেখতেছি আমরা, ইয়েলো কালার মধ্যে দুয়েল, দুয়েলের বৈশিষ্ট্য হচ্ছে উপর দিকে লেস থাকে।
হ্যাঁ ভাই, দুয়েল। জি ভাই, হ্যাঁ না ভাই, নিউডাল ওটা 8 ভেতরে
মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে। নিউ এডাল কয় ফেদার আছে? 8 ফেদারে আছে। নরমাদি ঠিক আছে?
অবশ্যই।
কোনটা নর কোনটা মাদি?
ওই বামেরটা নর, ডানেরটা
বামেরটা নর, ডানেরটা মাদি। কত বড় জোড়াটা?
একদম 1000।
মাত্র 1000 আজকে।
হ্যাঁ ভাই, না 1000, না 1000।
আজকে আরো 100 টাকা কম, 900, 1000, 1000 টাকায় বন্ধুরা নিতে পারবেন।
হ্যাঁ
নিউ এডাল পিয়ার 6 থেকে 7 ফেদার চলতে আছে, নর মাদি ঠিক আছে, আজকে মাত্র 1000। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, একদম পিওর হোয়াইট, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হোয়াইট লক্কা নর, এটা ফুল রানি, একদম 500 টাকা ভাই।
লক্ষা নর না মাদি? এটা নর, রানিং নর। এই নরটা কত পড়বে? একদম 300 টাকা আজকে।
না ভাই 500 আচ্ছা দেন।
দেন ভাই, হ্যাঁ দিছেন আজকে। বন্ধুরা অবাক হয়ে যাবে দাম শুনলে। এই যে নটটা দেখতে পাচ্ছেন ফুল রানিং, কি সাইজ আর গেট আপ, রানিং not মাত্র 300 টাকা নিতে পারে, মাত্র 300। ভাই কি রেসার?
জি ভাই, স্যার আন্ডাস
এটা কি আন্ডা আছে? আন্ডা আছে দুইটা। পেয়ারা কত পড়বে?
একদম 1000।
মাত্র 1000।
হ্যাঁ ভাই,
সামনেটা নর, পিছনেটা মাদি না? ডিম সহকারে মাত্র 1000 টাকায় বন্ধুরা বিগ সাইজের মধ্যে রেসার কবুতর মাত্র 1000। ও ভাই এগুলো কি শেকর ব্ল্যাক কালার?
শিকড় ভাই,
আরে ভাই কি দেখাইতেছেন রে ভাই, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
Full running, একদম 1500 টাকা।
full running. কত পড়বে জোড়াটা? মাত্র 1500 আজকে।
হ্যাঁ ভাই, না ভাই 1500 না, না ভাই, দেন 100 কম
আজকে আরো 200 কমায় দেন, হয় না? দেন না কে? সবাই দেয় আমার কথা, আপনি দেন না কে?
100 কম, মানে ঠেকাই দিয়ে দাম দিচ্ছেন না একবারে, একদম পিঠ দেওয়া ঠেকে গেছে বন্ধুরা। মাত্র 1400 টাকায় ব্ল্যাক কালার শিকড়, ফুল রানিং না ভাই? ফুল রানিং জোড়াটা নিতে পারো মাত্র 1400। জার্মান শিল ব্লু কালারের মধ্যে আর হোয়াইট বার চেক না, রানিং হয়েছে?
হ্যাঁ, Full running.
Full running, সামনেরটা মাদি পিছনেরটা নর না?
হ্যাঁ ভাই, একদম 1000 ভাই।
কত বড় জোড়াটা? একদম 1000 আজকে।
হ্যাঁ,
বন্ধুরা দেখেন কত চমৎকার জার্মান শিল কবুতর ফুল রানিং, এই পেয়ারটা মাত্র 1000 টাকা নিতে পারবেন আজকে। আরে ভাই, একটা হচ্ছে ব্লো বারলেস, একটা হচ্ছে ব্লো বার।
লাহোরি ভাই। হ্যাঁ হ্যাঁ, মাদি
ব্লো বারটা হচ্ছে বামেরটা হচ্ছে মাদি, ব্লো বারলেসটা হচ্ছে নর।
নর, Full running, মাত্র 1500 আজকে।
রানিং হচ্ছে ভাইয়া? full running. কত বড় জোড়াটা আজকে? আজকে মাত্র 1500।
হ্যাঁ
কি কোন ভাই দিবেন?
অবশ্যই।
বন্ধুরা দেখেন একদম বারসারা, ঠিক আছে, বারলেস, ব্লো বারলেস, এটা হচ্ছে নর, পিছনেটা মাদি, ফুল রানিং, মাত্র 1500 টাকায় নিতে পারবেন।
শৌখিন ভাইয়া।
শৌখিন বিয়ার, এটা কি কালার?
জি ভাই।
ব্লো বার কালার নাকি?
হ্যাঁ, ব্লুবার কালার।
মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ, ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, আজকে ভাই 3000 টাকা মাত্র।
এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে? মাত্র 3000। আর আছে নাকি আজকে?
হ্যাঁ ভাই, না আর নাই ভাই, না,
আর নাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, একদম বড় সড়ো সাইজের মধ্যে নিতে পারো মাত্র 3000 টাকার মধ্যে আলম ভাইয়ের কাছ থেকে, মাত্র 3000।
বিগ সাইজ। শৌখিন ভাই, টাইগার।
টাইগার কালার মধ্যে শৌখিন, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই পেয়ারটা।
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা কি রানিং হইছে?
Full running.
Full running. এই পেয়ারটা কেমন দাম পড়বে আলম ভাই?
জি ভাই, এটা একদম ভাই 2500 টাকা।
মাত্র 2500। এটা নর কোনটা মাদি কোনটা?
জি ভাই, ওই যে সামনেরটা হলো নর।
সামনেটা নর, পিছনেরটা মাদি।
জি ভাই,
এই চমৎকার রানিং পেয়ারটা বন্ধুরা মাত্র 2500 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারো, মাত্র 2500। ভাইজান এখানে আমরা কি দেখতে পাচ্ছি?
ওইটাও শৌখিন ভাই।
এটাও শৌখিন, মাশাআল্লাহ সাইজ রে ভাই, আবার ডাকতেছে ভাই।
জি ভাই, হ্যাঁ, Full running.
রানিং হইছে? Full running. এই পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ ভাই, ওইটাও 2500 একদম ভাই।
এটা 2500।
জি ভাই, খালি 2500 আজকে।
কি কোন ভাই, খালি 2500। বন্ধুরা যতগুলো শৌখিন আছে আমার মনে হয় সবগুলো আছে 2500 থাকবে আজকে।
জি ভাই,
5000 4000 সবই বাদ, মাত্র 2500 টাকা এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, মাত্র 2500।
এবার
ভাইজান এগুলো শৌখিন কি সাইজের ভাই, পুরো মুরগি।
জি ভাই, শৌখিন ভাই, ফুটবল। হ্যাঁ, মুরগি ভাই।
মাশাআল্লাহ, একটা ইউলো একটা রেড।
হ্যাঁ ভাই, এগুলোটা হলো ভাই নর।
ইউলোটা কি নর না মাদি? নর, আর রেডটা হচ্ছে মাদি।
না না সরি, রেডটা নর, ইয়েলোটা।
রেডটাই নর, ইউলোটাই মাদি।
জি ভাই, ওটা একদম 3000 ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? এটা মাত্র 3000।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা দেন, যান দিলাম, যান।
আজকে এটা ভালো কে 2500 দিয়ে দেন আজকে, এটাও দিছেন বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ,
আজকে বাড়বে না দাম, আজকে কিন্তু এই চমৎকার রানিং পেয়ারটা মুরগির মতো সাইজ, ডিম বাচ্চা করানো ফুল রানিং ফুটবল, মাত্র 2500 টাকা এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
দেন ফুটবল ভাই,
বড় ভাই এখানেও দেখতে পাচ্ছি আরেকজনের শৌখিন রয়েছে ভাই, এটা কি মুন্ডি?
শৌখিন না ভাই, মুন্ডি ইন্ডিয়ান। হ্যাঁ
আরে ভাই মুন্ডি কবুতর না, এটা কি রানিং হইছে?
হ্যাঁ ভাই, Full running.
Full running. এই পেয়ারটা কেমন পড়বে দাম?
জি ভাই, এটা একদম 6000 ভাই, 6000, 10,000-এর মাল 6000 দিছি ভাই, আরো কম যান দিলাম 5000।
একদম এত কে আর একটু কমায় দেন। হ 5000 আজকে।
যান
বন্ধুরা এই মন্ডি জোড়াটা ফুল রানিং আজকে নিতে পারো মাত্র 5000 টাকার মধ্যে, মাত্র 5000 টাকায়। কি সাইজ রে ভাই, কি রানিং হয়েছে?
না ভাই, এটি 5 পরের বেবি ভাই।
পাসপোর্টে বেবি।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই, একদম 2000 ভাই।
আচ্ছা নর্মাদি কি হবে? এই পেয়ারে কেমন দাম পড়বে? একদম 2000।
হ্যাঁ ভাই, যান, আপনার আবেদন দিলাম।
আজকে আরো 200 টাকা কমায় দেন, মাত্র 1800 টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ, এটা হলো না না ভাই, চাইনা মং।
খুবই চমৎকার লাগতেছে একজোড়া শ্যালো কবুতর, চায়নার মং, মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে।
হ্যাঁ জি হ্যাঁ ভাই, করতে
আরে ভাই, সামনেটা নর, পিছনেটা মাদি।
জি ভাই, একদম পানি দাম 2000 ভাই।
কত পড়বে জোড়াটা আজকে? একদম 2000 টাকা।
হ্যাঁ ভাই।
বন্ধুরা দেখেন চায়নার মং ব্ল্যাক কালারের মধ্যে, আর পায়ে কিন্তু আমাকে ট্যাগও রয়েছে মাশাআল্লাহ।
হুম।
এই পেয়ারটা আজকে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র 2000, রানিং পেয়ার।
জি
ভাই কি কাওয়া দেখাইতেছেন?
কাউয়া ভাই।
এক্সিবিশন ব্লু কালারের মধ্যে মাশাআল্লাহ ভাই, এটা কি রানিং হইছে?
জি ভাই। না, চার পর হয়েছে ভাই।
4 ফেদার মাত্র। কি কোন ভাই, এত বড় কবুতর মাত্র 4 ফেদার।
জি ভাই। হুম হুম হুম। বিগ সাইজ। হ্যাঁ ভাই, অবশ্যই।
নর মাদি কি হবে? নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে সামনেরটা ভাই, এই যে হ্যাঁ, আর মাটি।
নর, পিছনেরটা ডানেরটা মাদি।
জি ভাই, ওটা এটাও ভাই 1800 দান।
কত বড় জোড়াটা? এটাও 1800।
হ্যাঁ
আজকে এটা আরেকশো কম, 1700 দিছেন।
জান দিলাম। হ্যাঁ ভাই।
কাওয়া ঠুট বন্ধুরা দেখতে পাচ্ছেন, ব্লো বার কালার মধ্যে 3 থেকে 4 ফেদারে চলতেছে এক ঘরের মাল। এই পেয়ারটা মাত্র 1700 টাকা নিতে পারবেন। ভাই এক পিস সিঙ্গেল দেখতে পাচ্ছি, বিউটি।
জি ভাই, বিউটি নর ভাই।
এটা কি ব্ল্যাক কালার নর, রানিং নর।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ রানিং নর।
চোখ কিরে ভাই পুরো আগুন।
হ্যাঁ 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 ফুল রানিং।
হ্যাঁ রানিং নর না? এটা কত পড়বে?
এটা একদম 1500 টাকা পড়বে ভাই।
একদম 1500।
জি ভাই,
বন্ধুরা যাদের মাদি রয়েছে বিউটির মধ্যে ব্ল্যাকের মধ্যে, তারা কিন্তু এই নটটা রানিং নটটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র 1500 টাকা।
বিগ সাইজ একদম।
দেখতে পাচ্ছেন সাইজটা, মাত্র 1500। ভাই কি ড্যানিশ ব্ল্যাক কালার, 3 পটি লাল গিয়ার, ডানেরটা নট বামটা মাদি না, আন্ডা বাচ্চা করানো রানিং।
টেনিস। হ্যাঁ ভাই, 3 ফুটি লাল গিয়ার। হ্যাঁ ভাই, হ্যাঁ একদম ফুল রানিং, একদম 2500 মাত্র ভাই।
কত পড়বে জোড়া এটা? মাত্র মাত্র 2500 টাকার পেয়ার।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার ফুল রানিং, মাত্র 2500 টাকা আজকে নিতে পারবেন। যারা নিতে চান খুবই খুবই তাড়াতাড়ি নক করতে হবে, মাত্র 2500।
বেবি ভাইয়া। জি বেবি,
বেবি কিং কবুতর বেবি, মাশাআল্লাহ কি সাইজ রে ভাই, খুবই চমৎকার লাগতেছে। জোড়া বেবি, কয় ফেদার আছে?
জোড়া বেবি। ওটা ভাই তো আবার 3 পেতে রয়েছে।
3 ফেদার হইছে না?
হ্যাঁ একদম 1500।
পেয়ারা কেমন দাম পড়বে? একদম 1500।
জি ভাই, তারপরে আর কি 100 টাকা কম দেন।
তারপরে কত? 100 টাকা কম, 1400 আজকে, মাত্র 1400 টাকায় বন্ধুরা 3 ফেদারে চলতেছে অলরেডি কিং কবুতর বেবি, মাত্র 1400 এই পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ
শৌকিং, সামনেটা কি মাদি ডাকতেছে?
হ্যাঁ হ্যাঁ নর ভাই এটা।
এটাই নর, পিছনেটা মাদি, ইয়েলো কালার চোখের গিয়ার না ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই, একদম 2500 ভাই জান।
এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে? মাত্র 2500।
হ্যাঁ আর কম নাই ভাই।
তারপরে কত পড়বে? আর কম নাই, আজকে 2500 টাকায় বন্ধুরা শৌকিং পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
এই চমৎকার রানিং পেয়ারটাও মাত্র 2500 টাকায় নিতে পারবেন। এক জোড়া দামাসি, এক জোড়া হচ্ছে রেড কালারের মধ্যে মেকপায়ের বেবি।
বেবি ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ পায়ে একটু ব্যথা পাইছে তো, গাছের মধ্যে লাগিয়ে গেছে।
আমার মনে হয় বেবির একটু ব্যথা পাইছে, পায় না, পায়ে একটু ব্যথা পাইছে। যাই হোক, ওই যে দামাসি কবুতর বেবিটা কত পড়বে জোড়াটা?
হ্যাঁ ওইটা দুইটা একসাথে অফারে 1500।
এই দুই পেয়ার একসাথে 1500।
হ্যাঁ একদম 1500।
কি কোন ভাই আজকে দিচ্ছেন?
হ্যাঁ
ডাইলা দিচ্ছে বন্ধুরা, দেখেন কত চমৎকার বেবি, ঠিক আছে?
হ্যাঁ
এই পেয়ারটা সহ একটা ধামাকা, মাত্র 1500 টাকায় দুই পেয়ার। বড় ভাই ব্ল্যাক কালার মধ্যে কি দেখতেছি আমরা?
লাহোরি ভাই।
লাহোরি, মাশাআল্লাহ।
হুম
এই যে নটটা সামনে ডাকতেছে না, পিছনেটা মাদি, রানিং পেয়ার, কেমন দাম পড়বে?
হ্যাঁ ভাই। হুম রানিং পেয়ার মাত্র 1500।
আজকে মাত্র 1500।
হ্যাঁ।
কি কোন ভাই, লাহোরি কবুতর হাতির মতো সাইজ না, ডিম বাচ্চা করানো, মাত্র 1500 টাকা নিতে পারবে এই পেয়ারটা, মাত্র 1500।
হুম।
ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি পুটার না, এটা হচ্ছে ইয়েলো কালার, নর না মাদি?
হ্যাঁ ভাই। হ্যাঁ, এই লোক এটা মাদি, ফুল রানিং, একদম 1000 টাকা।
মাদি রানিং হয়েছে, এটা কত পড়বে? একদম 1000।
হ্যাঁ ভাই।
আজকে বন্ধুরা এই চমৎকার ইয়েলো কালার মধ্যে পুটার কবুতর রানিং মাদি মাত্র 1000 টাকা নিতে পারবেন, মাত্র 1000। ভাই এগুলো কি আমরা দেখতেছি ভাই?
এটা কিং ভাইয়া।
এটা কিং কবুতর, শৌকিং না, এটা কিং কবুতর, ব্ল্যাক কালার, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ না কিং। হ্যাঁ ভাই, অবশ্যই করছি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ওটা মাত্র 2000 টাকা আছে।
আজকে মাত্র 2000। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিম বাচ্চা করানো, মাত্র 2000 টাকায় পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ,
ভাই এগুলো কি দেখাইতেছেন আমাদের? হ্যাঁ বারুমা কালার, হ্যাঁ বারুমা কবুতর, এই কালারটা হচ্ছে চকলেট কালার, ডিম আছে দুইটা, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতাছে।
এটা বারহুমা ভাইয়া। হ্যাঁ, চকলেট কালার,
পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম 1500 টাকা মাত্র ভাই।
মাত্র কি কোন ভাই?
হ্যাঁ ভাই।
হ্যাঁ দিচ্ছেন বন্ধুরা, আমার হাতেটা কিন্তু নর কবুতর, বারগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
মাত্র 1500। হ্যাঁ ভাই,
এটা হচ্ছে মাদি কবুতর, দুটো ডিম রয়েছে, ডিম সহকারে আজকে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে, মাত্র 1500।
মাত্র 1500।
বড় ভাই কি মডেনা ব্ল্যাক কালার রানিং হয়েছে ভাইয়া?
মোটা না। হ্যাঁ ভাই। না, নিউ ডাল এটা।
নিউ এডেল কয় ফেদার আসছে?
ওই 7.5 পাঁচ রয়েছে।
6 থেকে 7 ফেদার, নর্মাদি ঠিক আছে।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
এই সামনেটা কি মাদি, পিছনেটা নর না?
হ্যাঁ, সামনেটা। হ্যাঁ ভাই, মাত্র 1000 ভাই।
কত বড় জোড়াটা? আজকে মাত্র 1000। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিয়ারটা, এই চমৎকার বিয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন। মডার্ন কবুতর 6 থেকে 7 ফেদার না ভাই?
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা নর্মাদি ঠিক আছে, মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবেন। এমডি আলম ভাই, মিয়া ভাই, এগুলো কি মেকপাই? এটা হচ্ছে ব্লো বার কালার না?
নেক্সট ভাই ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে ব্লো কালারের মধ্যে রানিং হয়েছে ভাইয়া।
ফুল রানিং।
এই যে উপরটা কি নর, এটা হচ্ছে আমার হাতের হচ্ছে মাদি না, শর্টপট বেশি করে না।
এটা না মাদি। হ্যাঁ ভাই, অনেক সব একদম 1500 মাত্র ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র 1500।
হ্যাঁ ভাই।
আজকে দেন আরো 200 কমাইয়া, হয় না?
না ভাই, 1500।
মাত্র 1500 টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ও ভাই এটা কি পাইপ বিউটি?
এটা পাইপ বিউটি। হ্যাঁ ভাই।
এটা কি নিচে কি আছে?
হ্যাঁ, ডিম।
আন্ডা আছে, মাশাআল্লাহ। আন্ডার মধ্যে কি এটা নর না মাদি?
এটা নর মাদি।
এটা নর, রেডটা হচ্ছে মাদি।
হ্যাঁ, একদম 2000 ভাই।
আন্ডা সহকারে কত পড়বে? আজকে মাত্র 2000।
হ্যাঁ ভাই, দেন দিলাম।
আজকে 200 আরো কমায় দেন, 1800, আরো 200 কমায় দেন, আর দেন যায় না।
হ্যাঁ ভাই। না ভাই,
<laughs> বন্ধুরা এই পাইপ বিউটি জোড়াটা ডিম সহকারে আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1800 টাকার মধ্যে, মাত্র 1800।
এটি ভাই একবার একটা ম্যাকপাই টেনি।
একটা মেকপাই, একটা হচ্ছে ড্যানিশ, ব্লো বারটা হচ্ছে ড্যানিশ ব্লো কালারের মধ্যে, পিছনেটা হচ্ছে মেকপাই।
হ্যাঁ হ্যাঁ ভাই। ম্যাকপাই, ওই ম্যাকপাইটা নর, আর এটা মাদি।
এ নর কোনটা মাদি কোনটা? মেকপাইটার নর আর সামনেরটা মাদি।
হ্যাঁ ওই, হ্যাঁ ফুল রানিং।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? রানিং হয়েছে, ফুল রানিং, কত পড়বে?
ওইটা 1500 একদম জানো।
এই জোড়াটা 1500।
হ্যাঁ।
কি খন ভাই?
হুম হুম।
হ্যাঁ, আর কেউ যদি সিঙ্গেল নিতে চান বন্ধুরা ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ। অবশ্যই।